গুঠিয়া মসজিদ বরিশাল বানারিপাড়া সড়ক ধরে এগুলেই উজিরপুর উপজেলা সড়কের পাশে গুঠিয়ার চাঙ্গুরিয়া গ্রাম এ গ্রামেই আছে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বৃহৎ গুঠিয়া মসজিদ দু সালে তিন সালের ষোলোই ডিসেম্বর উজিরপুরের গুঠিয়া ইউনিয়নের বাসিন্দা শিক্ষানুরাগী ও রাজনৈতিক ব্যক্তিত্ব এস শরফুদ্দিন আহমেদ শান্টু চাঙ্গুরিয়ার নিজবাড়ির সামনে প্রায় চোদ্দ একর জমির উপর ভিত্তিপ্রস্তর স্থাপনের মধ্য দিয়ে ব্যক্তিগতভাবে গুঠিয়া বাইতুল আমান জামে মসজিদ ঈদগাহ কমপ্লেক্সের নির্মাণ কার্যক্রম শুরু করেন তিন বছর মেয়াদের মধ্যে উক্ত নির্মাণ কাজ বাস্তবায়নের দায়িত্বে ছিলেন এস শরফুদ্দিনের ছোট ভাই মোহাম্মদ আমিনুল ইসলাম নিপু তিনি দুই সালে উক্ত জামি মসজিদ ঈদগাহ কমপ্লেক্সে নির্মাণ কাজ সম্পন্ন করেন তার নির্মাণাধীন সময়কালের মধ্যে তিনি একটি বৃহৎ মসজিদ মিনার বিশ হাজার অধিক ধারণ ক্ষমতা সম্পন্ন ঈদগাহ ময়দান এতিমখানা একটি ডাকবাংলো নির্মাণ গাড়ি পার্কিং ব্যবস্থা লেক পুকুর খনন কাজ ইত্যাদি সহ বিভিন্ন প্রজাতির গাছ রোপণ বাগান তৈরি ও লাইটিং ব্যবস্থা সম্পন্ন করেন ওই নির্মাণ কাজে প্রায় দুই লাখ দশ হাজার নির্মাণ শ্রমিক কাজ করেছে বলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানায় পরে গুঠিয়ার নামে মসজিদটি পরিচিতি লাভ করে চাঙ্গুরিয়া গ্রামের ব্যবসায়ী এস শরফুদ্দিন আহমেদ এটি নির্মাণ ব্যয় বহন করেন কমপ্লেক্সের মূল প্রবেশপথের ডানে বড় পুকুর পুকুরের পশ্চিম দিকে মসজিদ মসজিদ লাগোয়া মিনারটির উচ্চতা একশো ফুট মসজিদের স্তম্ভটি বিশ্বের বিভিন্ন পবিত্র স্থানের মাটি ও জমজমের পানি দিয়ে তৈরি করা হয়েছে যেসব স্থান থেকে মাটি সংগৃহীত হয়েছে সেগুলো হলো কাবা শরীফ আরাফায়ের ময়দান মুজদ ফাহ ময়দানে মিনার জাবালে নূর পাহাড় জাবালে সুর পাহাড় জাবালে রহমত পাহাড় নবীজির জন্মস্থান মা হাওয়ায়ের কবরস্থান মসজিদে রহমত মসজিদে কুবা অহুদের যুদ্ধের ময়দান হজরত হামজারাদে আল্লাহ তালা আনহুয়ের মাজার মসজিদে আল কিবলা তাইম মসজিদে হজরত আবু বক্কর রাদে আল্লাহ তালাহু জান্নাতুল বাকি মসজিদে নববী জুলহুলাইফা মিকাত বডপির হজরত আবদুল কাদের জিলানী রাহমতুল্লাহ আলাইহের হাতের লেখা তাবিজ ও মাজারে পাওয়া দুটি পয়সা এবং হজরত খাজা মঈনুদ্দিন চিস্তি রাহমতুল্লাহ আলাইহের মাজারের মাটি